নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। নদী রাস্তার উপরে উঠলাম, তা উঠে একেবারে ভরা জোয়ার, আর এখন ভরা কোটাল চলছে, মানে গোনমুখ যেটা আমরা বলি। তো জলও উঠেছে প্রচুর, বেশ একেবারে জলের সোলার সোলার শব্দ, ঢেউও হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। এ মাথা থেকে ও মাথা নদীটা বড়ই দেখায় এই জোয়ারের সময়। তো রাস্তার উপর উঠলাম, এই দৃশ্য দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আর সামনে তাকিয়ে দেখলাম মা ওদিকটায় কাদের বাড়ি গেল মনে হয়, আসছে আবার। কতদূর ছাগল দেখতে গিয়ে ওইখানে বসে গল্প করছিলাম, আমি ওখানে উঠে গেছি।
ছাগলগুলো একেবারে একটু ছায়ার দিকে বেঁধে দেই। সকাল রাতে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, আর এখন রোদ বেরোচ্ছে তুমি করে, তাই এত গরম বাবা, ছাগল হাঁপাচ্ছে, দরকার নেই ছায়া বেঁধে দেই। চ আয়।
তো এখন থেকে শুরু করলাম, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। একেবারে সকাল থেকে মা ঘুম থেকে উঠেই মার যা কার্যকলাপ সেগুলো তো সব চালিয়েছে, পরে সব শোনা গেল, কিন্তু কোনোটাই ক্যামেরাবন্দি হয়নি আর কোনোটাই আপনাদেরকে দেখাতে পারলাম না।
অত ভোরবেলা তোমাকে ডাকলি হয় না, তোমার তো রাত্রি অনেক রাত্রি ঘুম পড়ে, মেয়ে কানতেস, তা আমি তো শুনতে পাচ্ছি, তাই একটা বেজে গিয়ে। তাহলে এইবার সকালবেলা উঠে ভোরবেলা আমি চারটের সময় উঠেছি, ওই সময় তোমাকে ডাকাল ডাকিয়ে ঘুম ভাঙিয়ে দেবো, ওই জন্যে আমি আর ডাকি।
পুরো এই নদীর চর, তখন জল ছিল না, জোয়ারটা তো পরে উঠেছে, ভাটা হয়ে গেছিলো, রাতের জোয়ার হয়ে ভাটা হয়ে গেছে, আর সকালবেলা সেই সময় চরে পুরো অপারেশন চালিয়েছে। গল্পটা তুমি বলো, দেখাতে তো পারলাম না, আমরা ততক্ষণ গল্প শুনছিলাম।
হ্যাঁ, ওই জাল পাইতেলাম না কালকে, তা ওই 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 জায়গায় আগে একখান বড় যাওয়া ভেটকে বদলো, আজকের একটা বেঁধেছে, তা ছোট, তা খাওয়ার মতন মোটামুটি কতটা হবে পাগল দেখি এলাম।
আজকে রে মা আমার আসার সময় সময় বলছে কি একটা জামা ভেটকি বেঁধেছে, আমি চলো বিক্রি করতে যাবো।
হ্যাঁ, বিক্রি করার মতো বাঁধেনি,
তো আগের বারে তো না বুঝেই খেয়ে ফেলেছি, খাওয়ার পরে তারপর শোনা যাচ্ছে যে এর এত দাম বা এই হয় সেই হয়। আর এবারে এসে যেই না শুনলাম জামা ভেটকি, আমি বললাম চলো বিক্রি করতে যাই বা তুই আর আমি, কেননা ওই রকমই কথা বলা যে এবার যদি পরে তো বিক্রি করবো।
ঠিক একই জায়গায় বেঁধেছি কিন্তু।
তা বিক্রি করার মতো মাছ না, ছোট।
তা মা সে আশা পূরণ হলো না।
তা ছোট হলেও খাবার
ছোট মানে গ্রেড হয়নি,
গ্রেড হয়নি, খাওয়ার মতো তো হবে, সে ছোট হোক আর একটু মাঝারি হোক খাওয়ার মতো হবে, কিন্তু গ্রেড না হলে তো তোমার ওই বিক্রিটা হবে না, ওই ওই দামে বিক্রি হবে না, এমনি বিক্রি হবে।
গ্রেড না, কি হবে বাবা ওই মাছ। তাই আমি মাছ তুলতে গেছি ওই ভোরে, তা জোয়ার উঠে গেছে, জাল টেনে চরের উপর তুলে মাছ ছাড়াইছি, ছাড়িয়ে
আর তোমার দোনে দোনে কি?
দোনে একটা ছোট ট্যাংরা মাছ বেঁধে,
আর তোমার মাঠের জালে?
কি জানি
মাঠের জালে ভালো মাছ বেঁধেছে, মানে পুঁটি মাছ, তোড়া মাছ, কই মাছের বাসা, তারপরে তোমার একটা মাগুর মাছ বেঁধেছে।
তাহলে ভাবুন এখানে নদীর চরে আবার মাঠে,
এ তো তাতে করে দিয়েছে।
আমরা কিন্তু জানি না, কালকে জাল পাতার কেসটা জানি, আর দোন আর এধারেরগুলো জানি না।
মাঠেরটা জানি।
এধারে আমি রাত্রি জাল বেয়ে বাড়ি গিয়ে আর পাইতেলাম
সত্যি কালকে জাল বেয়ে মাছ পেয়েছো কতটা, সে মাছ তো দেখিনি।
আমি প্রথম রাউন্ডেরটা দেখেছি, প্রথমটা খানিকটা এনে রেখে গেছে, গিয়ে আমি বলছি মা তুমি গা ধুয়ে ওঠো, আর তো বলে কি না আমি পরে আর একবার যাবো, গিয়ে এসে একেবারে উঠবো। তা পরে কতটা পেয়েছে জানি না, কিন্তু প্রথমে অনেকগুলো পেয়েছে।
তো কেজি খানেক হয়েছে কালকে।
তা মানে আজকের এই সকালবেলা সদুই মতন কুটে ভাজে এই আলু দিয়ে বললাম, আর আছে আর এক বাটি
ছোটোগুলো গরম মাখা করে খাওয়া হয়েছে,
এখন কি ভাটা না জোয়ার হচ্ছে?
তো, হ্যাঁ না না হ্যাঁ ভাটা লেগে যাচ্ছে।
ভাটা লেগেছে?
লাগে যাচ্ছে, জোয়ার ফুল উঠে গেছে।
আর আর এক বাটি তো আমার দোনের চারায় লেগে যাচ্ছে, দোনের চারায় প্রায় দুশো চিংড়ি মাছ লেগে যাচ্ছে।
তো অতটা করে দোনে চিংড়ি মাছ দিলি তাহলে মাছ না শাক না কি, আর
তা যেদিন মাছ বাঁধবে তখন কি হবে? তোমরা আগে তো এরকম করে কেন?
একটা ছোটো ট্যাংরা মাছের জন্য অতটা চিংড়ি মাছ
আর আচ্ছা যদি একটা বড় মাছ বাঁধতো তখন তুমি কি বলতে?
না বলতো মার অনেকটা চিংড়ি মাছ দাও। কালকে রে মার ওই তো যতটা দেখলেন ভিডিওতে দেখানো গেল, ওই গেল, তারপরে ছিপ ফেললো, ছিপ ফেলার পরে সন্ধেবেলার রাউন্ডে জাল পাতলো, মানে ওই জাল ফেলা চিংড়ি মাছ ধরা, আবার মাঠে গিয়ে জাল পাতলো, মানে কন্টিনিউ মাছ ধরার এতে আছে।
ও বলা যায়।
আবার সকালে উঠে সেই একই ব্যাপার। আর এখন এই ভাটা হলে আবার দেখতে যাওয়ার ব্যাপার, সেখান থেকে বিকালে ছিপ ফেলা, আবার সন্ধ্যেবেলা জাল পাওয়া, মানে টোটালি এই মাছ ধরার সিস্টেমের সঙ্গে যুক্ত।
এখন যাবো, জাল দিতে আসতে হবে সকালবেলা, সব মাছ পুঁতে যাবে, রান্না করার আগে দেখবি যদি কটা হয় তা রান্না করা যাবে।
ওই কোন জায়গায়? মাঠে?
হ্যাঁ
আর কালকে রে সোনামা এত কান্নাকাটি করছে কেন তো কি জানি, চুপই করে না, আমি মোটে রান্নাই করতে পারি না। আর মা বলে তুমি এই প্রত্যেকদিন রাত্রি রান্নার ঝামেলা রাখবে না তো। প্রথম রাউন্ডে মাছ ভাজিছি, ভাজা বাবুর কাছেও থাকবে না আর বাবার কাছে থাকবে না, অথচ আমি যেই নিচ্ছি চুপ করছে। এবার আমি নিয়ে রান্নাটাও করবো কি করে? এরকম কোলে নিয়ে যদি রান্না করতে গিয়ে মাছ টাছ ভাজতে গিয়ে তেল ছিটকে পড়ে তখন এক ভয়, মানে এক জ্বালা, সেই ভয়ে ভয়ে ওকে নিয়ে রান্না করতে পারছি না, একটু আলু কাটবো লঙ্কা কাটবো কিচ্ছু করতে পারছি না। সেই ভাবছি ওকে ঘুম পাড়িয়ে দেবো, নিয়ে ওই ঘরে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এই এসছি সৌরভকে বসিয়ে দিয়ে, যেই না আসলাম ও চিৎকার ও মা ও মা ও মা করছে।
রান্না খাওয়া
আমি একটু জাল বাবার তালে থাকি, আমি তো ধরতে টাইম পাইনি। হচ্ছে না এই এই খাপের চারা এ পুঁটি মাছ কই মাছ দিচ্ছে নোনা জলে দেওয়ার সাথে সাথে।
কটা ঝাঁকি মাছ, ঝাঁকি মাছ হলে ঝাঁকি মাছের চার ভালো হয়,
ঝাঁকিতে তোমার জ্যান্ত ঝাঁকি তো ধরতে গেলে ওই চরে নামে আর জালে করতে হবে, লাঠির বাড়ি মারলেই তো সে মরে যাচ্ছে, তাহলে জ্যান্ত ঝাঁকি হবে কি?
চরে নামতে হয়।
ও লাঠির বাড়ি মারিয়ে মারা যায় না, ওই খাদে ধরতে।
ওগুলো তো মিনু মাছ, ঝাঁকি মাছ যেটা খাদের থেকে বের করতে হবে সেই মাছ।
ও সে খাদের মাছ আমি যাওয়ার টাইম পাচ্ছি কই? দেখি জোয়ার থাকতে থাকতে একটু জাল ফেলি, দেখি সন্ধ্যেবেলা দনের চারাটা যদি হয়। এখন তো চিংড়ি মাছ পড়বে না, এখন এই দুটো সাদা মাছ পড়বে। তো সাদা মাছই দনের চারা ভালো হয়। ভাড়া লেগে গেছে তো।
রাত্রিবেলায় পাঁচটা লোক হয় না, এখন
হ্যাঁ
যে রাত্রিবেলা যখন মাছ পড়ে তখন আমরা থাকি না।
মা বলে মাঠে জাল তুলতে যাবো তো তার আগে দেখি দুই এক কেমন ফেলে কি হয়।
নিচে নেবো না, নিচে নেবো না,
কিরম খেলা।
নিচে নামো না মা,
ছেলা পড়েছে
শুকনো অবস্থায় এতক্ষণ আমি যদি মারতে পারতাম জাল ঝড় হওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ বোলাকের গায়ে সলাতে টিপটিপির বৃষ্টি এর না
মাছটা, ছেলাটা ভালো মতো পড়েছে।
খেলা খেলা একদম জল পালিয়ে কাঁচাই যায়।
রাত্রিবেলা বেলা ঝগড়া হয় এই মানে মাছ ধরা নিয়ে, ঘাট কে কোন ঘাটে এ করবে, কে গুঁড়ো দিয়ে রেখেছে, কে খাবার দিয়ে রেখেছে। মা বেশি চান্স পায় না, তিনটে মাত্র ঘাট পায়, তিন জায়গায় খাওয়ান পড়ে।
আমি কার সঙ্গে গল্প করি?
কি এটা রাত্রে চিংড়ি বেঁধে আছে,
এ তো যা দেখতে পাচ্ছি তোমার রাত্রি চিংড়ি হয়।
রাত্রি চিংড়ি জালের ফলে ঢুকে দিয়ে।
রাত্রে চিংড়ি শুকনো হয়ে আছে।
হ্যাঁ ঝালটা বাইরে না, এই পয়সাটা একটু পুকুরে দিয়ে
এটা পার্শে মাছ পড়েছে, এটা গোল
জল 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 একটু নোনা জল, তুই নোনা জল একটু জালে করে তোলো, জালে করে তোলো,
এসো, পুকুরে দিয়ে এসো। ও যাওয়া যাবে না,
যাওয়া যাবে না,
জালে করে জালে।
যাওয়া আগে দিয়ে এসো।
ওরে ভগবান, একটা
ওই
এটা হাঁটো হাঁটো।
পয়সা একটা পয়সা মাছের জন্য
ওই একটা পার্শে মাছ যখন শীতকালে বড় হবে
পয়সা মাছ গেলে পুকুরে পুকুরে পয়সা মাছের ঝাং নিচ্ছে দেখ।
নেবে।
দাদনা মাছ মরে গেছে সেদিন, ওই জল খারাপ হয়ে কিন্তু পয়সা মাছ মরে।
কটা দাঁতনে মাছ কতগুলো মরেছে?
দাদনা মাছ সেদিন সাত আটটা তুলে ওই রান্না করলাম না।
দাঁতনে মাছটা একটু ডিপ নোনা না হলে থাকতে চায় না, কিন্তু পায়রা বা ওই কান মাছ টান মাছ ওরা থেকে যাবে।
হ্যাঁ
একটা কান মাছ আছে পুকুরে, আগের দিন জালেও পড়েছিল। হ্যাঁ, আর একটু আগিয়ে আসলে
ভাটা লেগে গেল না মাছ উঠছে না।
তো বেকার উদরে কষ্ট করো না, চলো তুমি বরং ওই মাঠের জাল তুলে দেবে বলছিলে, তাই দাও।
হুম হুম যাও। এই ভাটা লেগে গেল না গোন মাছ পড়তো জুয়ার ফুল জুয়ারে পড়তো।
হুম, বললাম ফেলতে হবে না, বললাম এখন ফেলতে হবে না, ভাটা লেগে গেছে না।
পয়সা দা, হ্যাঁ পয়সা দাঁতনে পায়রা যদি দিতে তো আমি পড়তাম আবার।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওইগুলো পারবে।
হুম,
ঠিক ওখানে রাস্তার উপরে কথা বলতে বলতে আর বাড়ি গিয়ে একটু সময় দেরি হতেই ভাটা কিন্তু লেগে গেছে।
হ্যাঁ,
এটা একটা কাঁকড়ার বাসা আছে, এটি ছেড়ে দাও,
এই যাই দুটো লাভ,
দুটো লাভ।
একটা পয়সা আর একটা কাঁকড়া। জাল মোটামুটি শুকায় না,
জালটা আমার লক্ষ্মী জাল,
লক্ষ্মী জাল আগের দিন যা সেলাই তুললে কাঁথা সেলাই মতন,
ওর খালি আবার পাল্টাতে হবে মড়ানি
ওর উপরে যা অত্যাচার হয় তো জাল আর কতদিন যাবে।
আনতে হবে, আবার রাত্রি পাল্টতে হবে দরকার
কি ওই হাওয়াই জাল মাঠে?
কেন। ও যাই দেখি ওই গাড়ি ঢুকেছে, কোন দিকে কীভাবে চাই দেবে, ওরা জাল দেখতে পাবে না হয়তো। তার চেয়ে আমি জালগুন তুলে নিয়ে আসি। একটা ওল গাছ মুড়ে গেছে, বাগেল একটা ওলটা তুললি হতো না, কচুর মুখে খাবে।
দেখো কি করবে।
ওই না ওই একটা ওল গাছ মরে গেছে, তারা এখন তুলে বসাতে হবে সব লাইন দিয়ে।
হুম,
একদিন বৃষ্টি মাথায় যাবো ওই বাড়ি চারা নিয়ে, বৃষ্টি যেদিন নাগড়ে বৃষ্টি হবে সেই দিন যাব।
কোথায় যাও?
ওই তো মাঠে দেখ দেখ কলমি শাকের পাতা হয়ে পাচ্ছে না জামানি
কই? হুম, পুকুরে মিষ্টি মাছও ঢুকেছে, ওই জাপানি পুঁটি।
জামানি বুড়ি পোনা মাছ আর ভাত দিচ্ছি না,
আমি আর যাবো না জালে, তুমি তুলে আনো।
তোমার যেতে হবে না, তুলে আন।
মা ওখান থেকে কি একটা ছোট মাছ ছাড়ালো, পুকুরের দিকে টান মেরে দিল। পুকুরে যেন থাকবে, এদিকে খোলা ওপেন পুকুর, তবুও মনের সান্ত্বনা, পুকুরে ছাড়লাম।
কত মাছ বেঁধেছে, মাছ জাল দিলেই মাছ,
বড় বড় পুঁটি।
বড় পুঁটি মাছ। আর একটা বাটা মাছ বেঁধলো তো ওই পুকুরে দিস কেন, পুকুরে খাবার দিচ্ছে না, থাকবে পালা দিতে হবে, দাম কাটতে হবে।
তো ও পুকুরে থাকবে নাকি? ওটা কি মাছ?
একটা শোল মাছের বাসা, ওইগুলো আমার বাবু এইগুলো খাবে। হুম, এই বড় শোল মাছও খায় খাচ্ছে না, কিন্তু এই ছোটো শোল মাছও খায়।
শোল একটা শুয়ে আছে জালে বেঁধে, এই একটু আগেই বেঁধেছে বুঝলে মা এই মাছটা।
হ্যাঁ, একটু আগে আমি জাল দিকে মাছ তুলে নিয়ে গিয়ে পান্তা খাইছি, তার ফলে আবার এই বেঁধে।
টিলিয়া টিলিয়া চলতেস তো মাছ আগড়া দৌড় দৌড়ি করছে।
আবার কি পেতে দেওয়া নাকি?
না না এখন আর পারবো না, আবার সন্ধ্যাবেলা আবার জাল নিয়ে এসে পেতে এলাম রাত্রি, এই জাল না আমি একা
রাত্রে এসে জাল পেতেছ? রাত্রে ওরকম শুকনো খরায় জাল পেতে দিলে?
হইতে এলাম ওই দোনের চারা দেবো, ওই পুঁটি মাছটা তুলে দেবো বলো।
হ্যাঁ, এখানে একটা জাপানি পুঁটি বেঁধেছে, একটা তেলা পুইয়ে, এখনো জ্যান্ত, হাবশি কাটছে।
জালটা নিয়ে আনতে গিয়ে মনে হয় ছেড়ে
জ্যান্ত ছিল, ছাড়িয়ে গেছে বোধহয়।
জ্যাম তো ছিল, একটা বড় একটা ছোট, সেই ছোটটা দেখছি আর বললাম এক্ষুনি।
ছাড়াইনি, ছাড়াইনি, এই না জালের এই ধারে বেঁধে আছে।
হ্যাঁ
এটাও তো বড়।
হ্যাঁ বললাম না একটা ছোট একটা বড়, এক্ষুনি তুলে নিলাম। আমার জাল মনে হয় জল দিয়ে টেনে আনতে আনতে।
এমন বাঁধা বাঁধে
হুম
কিছুক্ষণ পরে মরে যাবে। আসুন স্যার, কি খাচ্ছ?
কেওড়া
ও, আমাদের ওই ঘাটের ওখানে ওই গাছে ও তো সে শুকলি দিদা এসে পেড়ে নিয়ে যায় কাঁকড়া মারতে এসে।
বহুত দিন বাদে দুটো কেওড়া নামালাম। আছে টক এখনো ভালো হয় হয়নি, সবে
জালি ভাদ্র মাস না পড়লে কেওড়া টক হবে না।
হচ্ছে আর একটু মোটামুটি অল্প অল্প হয়েছে।
ভাদ্র মাস পড়বে কেওড়া টক হবে।
না, জঙ্গলে ম্যাক্সিমাম কেওড়া টক হওয়া শুরু হয়েছে।
প্রচুর গাছ ওখানে আগে পিছে।
রমেশের বাবা কাঁকড়া মারতে যায় না,
হ্যাঁ
ওই কটা এনেছে, তো বলছে ভালো টক হয়েছে, আনছে রমেশ বাবু।
আচ্ছা, কেওড়া হচ্ছে হরিণের সব থেকে পছন্দের খাবার।
আমি জাল বাইছি, আমার তো ঘাট কমে গেছে, আমার এই জায়গাটার সামনে ভাঙন, সেই জন্যে আমি ভাঙনে খাওয়ান মারতে পারি না, জাল বইতে যাই। আর যারা ওই ধারে ওধার বায় তাকে তো ওধারে ভাঙন না, বাঁধে না। তার তিনটে ঘাট, তার তিনটে ঘাটে আমি এই পাতলা করে করে খাওয়ান মারি, একটু বসি জিরুই এরম করে করে। তাই ছোটো চিংড়িগুলো বসে নিছি, নিয়ে খানিকটা দোনের সারা, আর আজকে সকালবেলা দুশো আড়াইশো মতন গুলে খাইছি আলু দিয়ে। আর এই বড় কটাই বসে থিয়ে এলাম, এই ফ্রিজে রেখে এলাম। তা একটু তাই না দেখালে আর সবাই একটু দেখে আনন্দ করে, এটাই আমার খুশি।
মা দেখিয়ে শান্তি।
এগুলো একদম বাছাই চিংড়ি, বরফ হয়ে গেছে।
ওইগুলো বাসায় চিংড়ি আমি বাড়ি করে পাগলের দেখাচ্ছিলাম, আমি তো কালকে একদিন পেয়ে গেলাম। একদিন এই কুটোয় ধরে না, কুটো ভর্তি যায়,
হ্যাঁ
আর এই কুটো হচ্ছে এক কেজি চিংড়ি মাছ আরামসে ধরে, বেশি ধরে।
এক কেজির বেশি, এক কেজি এর মুখ সমান হলে এক কেজি হয়। ওই যে একবার মই পেলাম না।
হুম,
হ্যাঁ।
গতকালের মতো আজকেও নদীর চরে নেমে পড়েছি। আর মা ওদিকে দোন পেতেছিল, সেই দিকে গেছে দোন দেখতে।
আমি একটু পরে নেমেছি, পিছু পিছু যাচ্ছি, দেখি দোনে কিছু বাঁধলো কিনা। ওদিকে জাল তো পাতা আছে, এখনো জল নামেনি। তো এখন যাচ্ছি ওই দোন পাতা যেখানে সেখানে। বাড়ির সোজা এখান থেকে নামলাম, এইদিকে যাব। আপনারাও চলুন দেখি যদি কিছু বাদে। ওমা, কোন পথ দিয়ে যাব? এই এইখান দিয়ে না বনের ভিতর দিয়ে? আচ্ছা, ভাটা সরছে সবে। বাবা, কি একটা পায়ে লাগলো। এখানে কিন্তু এই যে বড়শি ঝুলছে, এগুলো চার সব খেয়ে ফেলেছে। ওমা, কিছু বেঁধেছে? বাহ, কোথায়? আমি তো তোমার দেখাই পাচ্ছি না।
এই তো ওই ধারে তো কিছু ধরিনি,
এদিকে দোনের কোথায়?
আর এইটাই ধরেছে একটা, এই মাথায় দেখ
ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখুন।
বড় বড়
ওয়াও, সেই লেভেলের।
বড়, তাই না?
হ্যাঁ, অনেক বড়, একদিন যাচ্ছে বড়।
আগের দিন হচ্ছে বড় না
এই না বেঁধে আছে।
মাছ। এই চরে হাঁটি কোনোদিন ধরে না, সুজিত বলতেন না অত চিংড়ি মাছ কিন্তু তুমি নষ্ট করতো, আজকের এই একটা হয়ে গেল চিংড়ি মাছ, একটা চিংড়ি মাছ একটা মাছ।
হুম, সব কটা চিংড়ি মাছ একটা করে বাঁধলে তো হতো।
ওরে বাবা, অত আশা করলে হয়। এটা কিন্তু বড়, অনেকটা বড়, তাই না?
অনেকটা বড়। হুম
জ্যান্ত নাকি এখনো নুকটে খায় এইটা, তা মনে হবে। আচ্ছা ওই মাথাটার দিকে আসি।
হুম হুম,
জাল পাতার ইয়ে, জাল দিয়ে যায়, জাল পাতা আছে ওই ধারে কটা বসিও দেওয়া আছে।
আমার পা কেটে গেছে।
আর ধরলে দেখা যায় অনেক দূরে,
মাছ ধরলে তো সাদা ঝুলবে।
দেখা যায়
এই যে দোনের বড়শি, এই ওদিকে আর কতদূর?
অনেক
বড়শি দেওয়া থাকে অনেক, তার ভিতরে মাছ ধরবে একটা কি দুটো, কি ধরলোই না হয়তো কোনোদিন।
ওদিকে আর ধরিনি।
না, ওদিকে ওই শেষ না।
হ্যাঁ
চলো তাহলে, এ তো এখন এইভাবেই থাকবে নাকি?
বন তুলিনি তো, বন থাকে না মরানি এখানে থাকি,
হুম, চার দেওয়া হয় না।
সার দেওয়া হয় না।
চলো।
মাথা অব্দি ঠিকঠাক দিকে যা।
হুম হুম দেখিস। এখানে কেওড়া গাছ নাকি এটা?
হুম, কেওড়া এখন টক হয়নি।
এই তো একটা কেওড়া গাছ,
এই গালটা দেই।
কেওড়া।
রাতে জোয়ারে মাছ ধরে না, জাল পাওয়ার জন্য এত লোকে জাল পায় যে আর ভয়তে মাছ ওঠে না। যাই হোক, একটা তো হয়েছে,
মাছ ধরলে তার খুশিটা আলাদা।
খুশিটাই আলাদা। এরা একটা আড্ডা করে হলেই আমার মনটা আগে ওই ধারে ওই একটা কাগজ বেঁধে দিয়েছে, আমি মনে করছি এটা মাছ, দেখি না তো মনটা খারাপ হয়ে গেল। তারপরে ওই চরে ওই কোনাতে গুঁড়ি মেরে দেখতেছি একটা সাদা কি, আমি ঠিক ওইটা মাছ। আবার আবার আসলাম আর গিয়ে।
সাবধানে চলো।
হুম হুম, আস্তে আস্তে পাগল পা কাটতে, এই ধারটা এই ধারটা ওখান তো নামতে পারবি
এখান থেকে আমি উঠলাম তো,
না। না না, তুই এই জায়গাটা ওখানে গড়িয়ে যাবি একদম।
চলো। হ্যাঁ অনেকটা গাড়িয়ে গেছি। এখান থেকে এত কুকুর হাঁটে, এ মাছ কিন্তু কুকুরে খেয়ে যাবে, দেখেছো কুকুরের পায়ের ছোপ।
কুকুর জঙ্গল ওখান থেকে দৌড়ে বেড়ায়।
হুম
মরা টরা হয়েছে কি?
বাবা এই জায়গাটা পাঁক পড়েছে কিরম। ও এখানে পার্শে মাছ লেগেছে,
ওই তো ওই জায়গায় তো ভেটকি মাছ লেগেছে, কিন্তু আমি সারা দিচ্ছি তা সে মাছ কি করবো?
দেখো এখানে মাছ লেগেছে কেমন।
হ্যাঁ, রাতে জোয়ারে সারা দেবো না,
না ওই দিনের বেলায় দিও,
ওই দিনের বেলায় দেবো। আমি দেখেছি দিনের বেলা ছাড়া মাছ ধরতে না, রাত্রে তো আর ধরে না।
আগের দিনের ওটাও তো দিনের বেলা ধরা।
হুম, রাত্রি কত কষ্ট করে মটি মাছ ধরে দোনে সারা দিয়ে গেলাম। মাছটা নিয়ে বাড়ি নিয়ে রেখে গেছে। আমি ওই দিক থেকে আরো দিকে আসি।
কাঁচা মাছ ধরে নিয়ে যাচ্ছি, ও কি লাগছে, পায়ের আঙুল একটা কিসে কেটে গেল বুঝতে পারছি না, ও একটু চিড়ে চুরে যায় ওই যে নোনা লেগে। এ সুস্মিতা, সুস্মিতা বাইরে বেরো, বাইরে বেরো।
কি
এই যে
বলতে না বলতেই
আপনার জন্য এই উপহার,
দাঁত নে
দাঁত নে। হ্যাঁ সেম, এটা এটা বড়।
এক্ষুনি যাওয়ার আগে। এই এটা অনেকটা বড়, হ্যাঁ আগের থেকে।
হুম আচ্ছা এটা ফ্রিজের ভিতরে ফ্রিজ আপ করতে হবে।
এক্ষুনি যেতে যেতে বলছিল যে একটা মাছ যদি বাঁধে, মা বলছিল এত কষ্ট করে একটা মাছ যদি বাঁধে, আর কিচ্ছু না তো। না সবগুলো দেখা কমপ্লিট হয়নি।
না না।